হ্যালো এভরিওয়ান, তোমাদের welcome রয়েছে Dooars Warrior Academy YouTube চ্যানেলে। তো আমরা চলে এসেছি আবার একটি নতুন ক্লাসের সাথে। চলুন আজকের ক্লাস আমরা স্টার্ট করি। তো সব সবার প্রথমে আমরা অনুচ্ছেদটাকে ভালো মতো পড়ে নেব। তো আজকের অনুচ্ছেদ হচ্ছে, একদিন একটি নেকড়ে একটি ভেড়ার চামড়া পেল। তো একদিন একটি নেকড়ে কার চামড়া পেল? একটি ভেড়ার চামড়া পেল। সে নিজেকে সেই চামড়ায় ঢেকে ফেললো এবং ভেড়ার পালে ঢুকে পড়লো। তো তো যে ভেড়া নেকড়ে ছিল সে নিজেকে সেই চামড়ায় মানে ভেড়ার চামড়ায় নিজেকে ঢুকে ফেলালো এবং সে ভেড়ার পালে ঢুকে পড়লো। ভেড়ার পালে মানে যে গ্রুপ হয় ভেড়ার, যে একসঙ্গে থাকে মানে ভেড়া অনেকগুলি, তাকে আমরা পাল বলে থাকি, ভেড়ার পাল। তো সেই তার সেই ভেড়া পালের মধ্যে সেই নেকড়েটি ঢুকে পড়লো। সূর্যাস্তের পর রাখাল ভেড়ার গুলোকে বেষ্টনীর মধ্যে বন্ধ করে দিত। সূর্যাস্ত মানে যখন সূর্য পশ্চিম দিকে ডুবে যায় সন্ধ্যার দিকে, তাকে আমরা সূর্যাস্ত বলি। তো রাখাল, রাখাল কি? রাখাল মানে যে পশুদের পশুপালন করে এবং তাদের দেখাশোনা করে, রক্ষা করে, তাকে আমরা রাখাল বলে থাকি। তো সূর্যাস্তের পর রাখাল ভেড়াগুলোকে বেষ্টনী মানে যেখানে ভেড়াগুলোকে রাখা হয় যে জায়গা, তাদের যে ঘর রয়েছে বা বাড়ি রয়েছে তাদের বেষ্টনী বলা হয়, সেখানে তাদেরকে বন্ধ করে রাখা হয়। রাতে রাখাল ও তার সমস্ত চাকররা আসতো, সবাই মিলে মোটা একটি ভেড়া বেছে নিত এবং রাতের খাবারের জন্য মাংস রান্না করত। তো প্রতি রাতে রাখাল এবং তার সমস্ত চাকররা আসতো, তারপরে তারা সবাই মিলে মোটা একটি ভেড়া বেছে নিত এবং রাতের খাবার জন্য, তাদের খাবারের জন্য মাংস রান্না করত। সেই রাতে রাখাল ভেড়ার চামড়ায় ঢাকা নেকড়েটিকেই তুলে নিল। আবার সেই রাতে, যে রাতে নেকড়ে সে রাখা ভেড়ার পালে ঢুকে গিয়েছিল, সেই ভেড়া চামড়ায় ঢুকে থাকা ঢুকে থাকা নেকড়েটাকে তুলে ফেললো কে? রাখাল। ওই রাতেই রাখাল এবং তার অতিথিরা রাতের খাবারের নেকড়ে খেলো। তারপরে যে রাখাল ছিল এবং তার চাকররা ছিল, তারা প্রতিদিন তো ভেড়ার মাংস খেত, কিন্তু সেই রাতে তারা রাখাল এবং তার অতিথিরা নেকড়ের মাংস খেলো। তো এখানে আমরা বুঝতে পারলাম যে যে নেকড়ে ছিল সে বেশি চালাকি করে সেই ভেড়ার পালে ঢুকলেও শেষ পর্যন্ত তার অবস্থা সে নিজে মানে একটা দুশ্চিন্তায় পড়ে গেল, কেন কি তার তাকে কেটে ফেলা হলো এবং খেয়ে যে রাখাল ছিল এবং তার অতিথিরা ছিল তাকে খেয়ে ফেললো। তো যে যে নেকড়ে ছিল সে তো সেখানে গিয়েছিল সেই ভেড়াকে খাবার জন্য, কিন্তু লাস্ট শেষ পর্যন্ত তাকে তারা খেয়ে ফেললো। তো আমরা অনুচ্ছেদ পড়ে নিয়েছি, এখন আমরা প্রশ্ন সলভ করব। তো প্রথম হচ্ছে, নেকড়ে নিজেকে ভেড়ার চামড়ায় কেন ঢেকেছিল?
তো অপশনস হচ্ছে সে একটি সুন্দর ভেড়ার মতো দেখতে চেয়েছিল, সে বেষ্টনীর মধ্যে ঢুকে ঢুকতে চেয়েছিল, সে ভেড়াদের সঙ্গে বন্ধুত্ব করতে চেয়েছিল, উপযুক্ত সবগুলোই। এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সে ভেড়াদের, তো এটা কারেক্ট এটার কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সে বেষ্টনীর মধ্যে ঢুকতে চেয়েছিল। তো সে ভেড়াদের বেষ্টনীর মধ্যে ঢুকতে চেয়েছিল, তাই জন্য সে ভেড়ার চামড়া ঢুকেছিল। নেক্সট, নেকড়ের পরিণাম কি হয়েছিল? তো শেষ পর্যন্ত নেকড়ের পরিণাম কি হয়েছিল? অপশনস হচ্ছে রাখাল নেকড়েকে উপর আক্রমণ করে তাকে মেরে ফেলেছিল, রাখাল নেকড়েকে চিহ্নিত করে মেরে ফেলেছিল, রাখালের চাকর ছদ্মবেশী নেকড়েটিকে ধরে মেরে ফেলেছিল, বা নেকড়ে কোনো মারাত্মক রোগে মারা গিয়েছিল। এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার থ্রি, রাখালের চাকর ছদ্মবেশী নেকড়েটিকে ধরে মেরে ফেলেছিল। নেক্সট, অনুচ্ছেদের নৈতিক শিক্ষা কি? তো এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? অপশনস হচ্ছে শক্তিই ন্যায়, কলম তরবারির চেয়ে শক্তিশালী, মন্দ ইচ্ছা কখনো সফল হয় না, মন্দের জয় হয়। তো এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার থ্রি, মন্দ ইচ্ছা কখনো সফল হয় না। কারণ যে নেকড়ে ছিল সে ভেড়াদের পালে ঢুকেছিল কি কারণে? তার মন্দ ইচ্ছা ছিল যে সেই ভেড়াগুলোকে সে খেয়ে নেবে, কিন্তু তার পরিণাম হলো যে সে নিজেই সে মানে যে নেকড়ে ছিল তাকেই রাখালরা শেষ পর্যন্ত খেয়ে ফেলেছিল। তো যে নেকড়ের মন্দ ইচ্ছা ছিল তা কখনোই সফল হয়নি। তো তাই জন্য এই অনুচ্ছেদ থেকে আমরা নৈতিক শিক্ষা নিতে পারি যে মন্দ ইচ্ছা কখনোই সফল হয় না। নেক্সট, চাকরটি রাতের খাবারের জন্য নেকড়েটিকে কেন কেন বেছে নিয়েছিল? অপশন হচ্ছে কারণ সে বুঝতে পারেনি এটা নেকড়ে নয়, কারণ নেকড়ে ভেড়ার চামড়া ছিল, কারণ সে ভেবেছিল এটা মোটা একটি ভেড়া, কারণ সে ভালো রাতের খাবার খুঁজছিল। তো এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে কারণ সে ভেবেছিল এটা মোটা একটি ভেড়া। লাস্ট কোয়েশ্চেন, ব্যবহৃত বন্ধ শব্দের বিপরীত শব্দ কি? তো এখানে বন্ধ শব্দের বিপরীত শব্দ জিজ্ঞাসা করা হয়েছে। অপশনস হচ্ছে মেরে ফেলা, বন্ধ করা, বন্দি করা, মুক্ত রাখা। তো বন্ধ করা মানে কোনো জিনিসকে বন্ধ করে রাখা বা আটকে রাখা বা বন্দি করে রাখা, আর এর উল্টো হয়ে যাবে বা বিপরীত হয়ে যাবে মুক্ত করে দেওয়া বা খোলা খোলা রেখে দেওয়া। তো এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ফোর, তো করা। তো এইসব প্রশ্নকে ভালো মতো দেখে নেবে। আর আমি এইসব যে প্রশ্নগুলো করিয়েছি এগুলোকে ভালো মতো নিজে একবার ভালো মতো পড়বে। যেসব অনুচ্ছেদ রয়েছে আমি পড়াচ্ছি এগুলোকে শুধু একবার পড়ে ছেড়ে দেবে ওটা না, ওকে বারবার পড়বে আর প্রশ্নগুলোকে বারবার নিজে কপি খাতায় লিখবে আর মুখস্থ করবে। তো এখন আমরা কতগুলি শব্দের সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ দেখে নেব।
তো প্রথম শব্দ হচ্ছে বন্ধ। তো এর সমার্থক শব্দ কি হবে? তো বন্ধ শব্দের হয়ে যাবে বদ্ধ বা আটক। আর বিপরীত শব্দ, তো বন্ধ শব্দের বিপরীত শব্দ বা বিলোম শব্দ কি হয়ে যাবে? খোলা বা মুক্ত। নেক্সট হচ্ছে মোটা। তো এটার সমার্থক শব্দ কি হবে? মোটা শব্দের সমার্থক শব্দ হবে বড় বা স্থূল। আর এর বিপরীত শব্দ কি হবে? এর বিপরীত শব্দ হয়ে যাবে রোগা বা পাতলা। লাস্ট শব্দ হচ্ছে রাত। তো এর সমার্থক শব্দ কি হবে? তো এর সমার্থক শব্দ হয়ে যাবে রাত্রি বা নিশা। আর এর বিপরীত শব্দ কি হবে? বিপরীত শব্দ হয়ে যাবে দিন বা আলো। তো এইসব শব্দের সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ ভালো মতো মুখস্থ করে নেবে। এগুলোকে শুধু লিখে রাখবে কপিতে, এগুলো করতে হবে না, এগুলোকে ভালো মতো মুখস্থ করতে হবে তোমাদের, শুধু লিখে রাখলে হবে না, ঠিক আছে? তো আজকের ক্লাসের জন্য এতটুকুই। আশা করছি তোমাদের আজকের ক্লাস ভালো লেগে থেকেছে। যদি আজকের ক্লাস ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই Dooars Warrior Academy YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর যেসব প্রশ্ন আমি তোমাদের করিয়েছি এগুলোকে ভালো মতো পড়বে, শুধু তোমরা লিখে রাখবে বা শুধু চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো শুধু দেখবে ওটা হবে না, তোমাদেরকে ভালো মতো পড়তে লাগবে নিজে। আর যদি তোমরা আমাদের সাথে যুক্ত হতে চাও বা অনলাইন কোর্স পারচেস করতে চাও তাহলে নিশ্চয়ই আমাদের দিয়ে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর আমাদের Dooars Warrior Academy app play স্টোরে অ্যাভেলেবল রয়েছে, যদি তোমরা আমাদের সাথে যুক্ত হও তাহলে আমাদের এই অ্যাপে পেয়ে যাবে live classes, free P D F, free mock test এবং রেকর্ডেড ক্লাসেস। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.